গান বাদ দিয়ে কাজ করো, সাথে একটু আম্মার কাপড়গুলো একটু কাইসা দাও।
তুমি আমার একমাত্র আপন বউ, তোমার জামা কাপড় ধুইতেছি এ পর্যন্ত ঠিকঠাক আছে, এবার আব্বা আমার জামা কাপড় আমার ধুইতে হবে, এটা কোনো কথা হইলো?
তোমার কাছে খালি বসে বসে খাবা, তুমি হলো বাড়ির ঘর জামাই, সবার কাজ করবা, সব কাজ করবা, এত কথা তো বলা যাবে না।
আহা রে, কি সোনার টুকরা জামাই, দেখে ভালো লাগছে। আমার জীবনে এমন সোনার টুকরা জামাই না দেখি ভাই। কাপড় যেহেতু কাচতেছো, আমার লুঙ্গিটা অনেক অপরিষ্কার, আর এইটা বন্ধ যাই তো দিয়ে দিও। হ্যাঁ, এখন গেলাম।
এটা কোনো কথা আমার কও? আমার জামা কাপড় ধুইতেছি ঠিক আছে, জামা কাপড় ধুইতেছি এটাও ঠিক আছে, এই বাড়ির যে কাজের লোক ওর জামা কাপড় আমি ধুমু,
উনি কাজের লোক হইতে যাবে কেন? আমার মামা।
এটাই হোক কাম করানোর লেগে তুই বাড়িতে থাকে তাই না?
এটা কাজ না, উনি আমাদের জমি জমা দেখাশোনা করে।
কামটাই আমার করণের কথা। আমি তো সেই বাড়ির জামাই, এই বাড়ির যত জায়গা জমি আছে সয় সম্পত্তি আছে এই সব আমি দেখা দিই, আমার কাম করে। হ্যাঁ, এই বাড়ির যত কাজ কর্ম এটা আমার করতে হয়, পর্যন্ত আমার মাস আবার আমার লুঙ্গি দিয়ে গেছে। হাউ লালা,
এই ভালোভাবে কথা বলো, উনি তোমার মামা শ্বশুর হয়।
তো মামা শ্বশুর তো কি হয়েছে? আমিও তো তোমার জামাই। আর মা
জামাই হও কিন্তু ঘর জামাই তোমার কোনো দাম নাই। কেন বিয়ের আগে না বলছিলা বাড়ির সব কাজ করবা? তুই কেন কথা না বলে চুপচাপ যে কাজ দিছে এগুলো করো।
ঘরের সব কাম করুম তাই বলে কি জামা কাপড় ধরার দায়িত্ব আমার ছিল না?
বাবলু,
আবার ডাক্তার কি দিয়ে গেছে। এই হ্যাঁ গো, যা পাগল হয়ে যাচ্ছিল। আইতাছি আম্মা। আম্মা
তুমি এখনো বাড়িতে আসো? বাজার করতে হবে না? বাড়িতে যে মেহমান আসবে।
হাজিরা বয়ে থাকি আম্মা, মাইয়ের জামা কাপড় কাচতা ছিলাম। একটা মানুষ কত কাম করুম এই ঘরে?
আস্তে কথা কও।
আপনার মাইয়ের জামা কাপড় কাচতা ছিলাম,
সারাদিন ধরে কাপড় কাচবা? ধুইতে কি সারাদিন লাগে নাকি? ঠিক আছে, তো কাজের বুয়া রাখলে হয়েও ভালো কাম করতে জানে।
তাহলে আনেন আপনার রহিমা বউয়ের এলো, হ্যাঁ কাম কাজ করুক, আমি করতে পারবো না।
এই রহিমা বউ আসবে মানে? খালি বসে বসে গেলা? বিয়ের আগে কি কথা হয়েছিল? বাড়ির সব কাজ করবা, কিছু দেখাশোনা করবা।
দেখাশোনা পর্যন্ত ঠিকঠাক আছে, তো করতে রাজি হয়েছিলাম, কারণ আমার জায়গায় দেখাশোনা করে হয়েছে, আর বাড়ির যত কাম কাজ আছে সেটি সব আমার করতে হয়। করছে নি, আমি বাড়ির সব কাম করতে পারবো।
কাম কাজ না করতে পারলে এই বাড়িতে থাকার দরকার নেই। আমার কাবিনে 5 লক্ষ টাকা দিয়ে তুমি চলে যাও।
5 লাখ টাকা আমি করতে দেবো, 5 লাখ টাকা আমি কি আমার পরবর্তী 14 গোষ্ঠী তো দিতে পারবো না।
তাহলে যেটা দিতেই পারবা না, তাহলে কাবিনে 5 লক্ষ টাকা লেখাইছিলা কেন?
5 লাখ টাকা কাবিন কইতে আমি কোন দুঃখ, আমি তো 50,000 লিখছিলাম, আল্লাহ জানি কইতে একটা শূন্য বাড়াই দিছে, আমি যদি পাইতাম আমার শূন্য।
থাক, যা হওয়ার হয়ে গেছে, কথা বাড়ায় কাম নাই। যাও ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি বাজার যাও, মেহমান আইবো। বাজার ব্যাগটা দে।
এই তাড়াতাড়ি আসবো কইলাম, তারপর কিন্তু ঘর তো ঝাড়ু করা আছে।
ভাই
আব্বা, আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি তুমি আইসা খুব ভালো হয়েছে বুঝছো, একদম মাথা মুথা লেগে গেছে, বয়স হয়েছে না। আসো তুমি একটু আইসা দিকে খালি ওই আইন পর্যন্ত কাছাটুকু পয়সা দিয়ে যাবে।
আব্বা আমার একটু কাম আছিল।
কাম পরে করা যাইবো, এইটা জরুরি কাম বুঝো না, দুই কাছাটা বাঁচতে হইব, আগে এই কাম কইরা পরে তোমার কাম করো।
আমি মনে করছিলাম আমার হোক কেমন একটু দয়ালু আছে, আপনার সুযোগ পায়া খাড়া লইতাছে, মানুষ কইছেন আর কি করব।
জামাই বাবাজি এইটা কেমন কথা কইলা? হ্যাঁ, আমার মনে তো নাই আলু দেখাই তো তোমারে ডাক দেয়া এই আরামের কাজটা দিছে তোমারে।
আমি অনেক খুশি হয়েছি।
আরে বাজাইও না, খাওন দে তো গন্ধ দা।
খাওন দিমু কেমনে? ভাত রান্না করছি, খালি ভাত খাইবা? তরকারি রান্না করা হয় নাই।
চলছিস মানে তরকারি রান্না নাই কেন?
রানবো কেমনে? বাবুরা সেই সকালবেলা বাজারে পাঠাইছে, এখন পর্যন্ত আমার নাম গন্ধ নাই।
তোর থেকে আহে নাই বোঝা পারছ।
আজকা হোক টাটা পিটা করবো ওর আমি।
এই যে
খুব ভালো কাম করছো, খুব ভালো হয়েছে।
তাহলে বাইক যাই আব্বা আমি।
ভাই যে মানে তুমি না কইলা কি জরুরি একটা কাম আছে সেই জায়গায় যাইতে হইব।
দেখছেন আব্বা, এই সকালবেলা আম্মাই আমারে কইছিল বাজারে যায় মাছ আর মাংস কিনতে, কাম করতে করতে খেয়ালই নাই। এখন যায় কি বাজারে কিছু পামু না?
আমার বাবাজি তুমি যে কি করো না, তুমি আমারে কইবা না যে তোমার শাশুড়ি তোমার বাজারে পাঠাইছে, আমি তোমার কাম করাই। বেলা কত হইছে দেখছো, এখন তো বাজারে গেলে কিছুই পাবা না।
এখন যদি মাছ আর মাংস ছাড়া বাড়িতে যাই, আপনার বউ বেডিরা মিল্লা ঝাড়াতে পিড়ে বাইতে বাই করে দিবে।
তুমি এক কাজ করো, আমার সবাই রবিকের দোকান থেকে এক খালি ডিম নিয়ে যায় বাবার, ডিম বাইরে যায় সবাই মিলে ভাত খাবো।
আব্বা এই সকালবেলা কইছে আজকে মাছ আর মাংস রাখবো, সারাদিন পরে দুপুর বেলা যদি আমি খালি ডিম লয়ে যাই, মাই আমার আস্থা রাখবো, আমার রাইন্দা লেবো।
বোকা জামাই, এত চিন্তা করতেছো কি লাগে? আর পিছনে পিছনে আমি আইতাছি, আমি দেখুন নে, যাও দাঁড়ায় থাকলে কে যাও।
আজকা হোক।
চলে আসে হরিদাস ফিল ফিল করে আবার হাঁটতেছে।
এই যে বাজার।
তারপরে এই মাছ গোস্ত আনার জন্য ডিম নিয়ে বাসা ফিরছে যে?
আর আমি তো বাজারে গেছিলাম, আরে কিচ্ছু নাই, পরে কিছু না পাই ডিম লাইছি।
এই যে সকালবেলা আইসো, এখন তোমার উপর পর্যন্ত মানুষ বসে থাকবে? মুন্ডা চাইতেছে ডিমটা আমার মাথা ভাঙে।
আমি তো ডিমটার মাথায় ভাঙিস, তো ডিমটা ভেঙে যায়। কথা আছে না, লম্বা মাসে হাঁটতে বলতি বলো
নিয়ে বাসা চলে আসবে, চারটা ডিম নিয়ে বাসায় ফিরছে, বাসায় কত কাম বাকি আছে।
ভাব দে না পাইলে যদি একটা বলস পুষতাম না, যদি বাজার বিক্রি করতাম, এটা তো দাম হইতো। কাম আছে।
তুমি এখন আমার বাড়ি থেকে চলে যাও, কাজকর্ম করবো না, বসা বসা তোমার খাওয়াবে, ঠিক মতো কাজ করতে পারবা, সেদিন এই বাড়িতে আসবা।
একটা কথা,
চুপ, তোমাকে যেতে বলছি না, যাও। এখানে করে গায়ে কতটা তেল চর্বি জমে গেছে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বেরো যেতে বললাম না, এই যাও বলছি।
দোষ, তুই যে ঘেরা কলে পড়ছিস এই ঘেরা কল থেকে বাড়ি আনা অনেক কঠিন।
তা আমিও তো হেডেই কইতাছি তোর, এই যে এত কষ্ট কইরা সদেক থেকে টাকা কাট সাট কইরা মাছ মুরগি না কিনা খালি ডিম কিনা ভাই 300 টাকা তোর লেবা আছে, এটাই নিয়ে তোরে দিয়ে দিছাম, টাকাটা তো লয়ে গেছো, টাকা করে একটা বুদ্ধি দে আমারে, কি করুম আমারে কনা।
গোলা শাকিল আছে না, ওর বউ ওরা অনেক নির্যাতন করতো, বাড়ির যত কাজ আছিল সব ওরা দিয়ে করাইতো, থাকাবুর গোয়াল ঘর দোয়া সব করাইতো।
হ্যাঁ
আবার একটা বিয়ে করে লইছে, আনার পরে ওর আগের বউ পুরা সোজা হয়ে গেছে।
আরেকটা বিয়া করছে,
আর একটা বিয়ে করে লই ওর শান্তি, ওর আগের বউ ভালো জানো সব সোজা।
এইটা একটা বুদ্ধির মতন বুদ্ধি হইছে। তাহলে থাক তাহলে
আচ্ছা ঠিক আছে, কালকে দাও।
জামাই যে।
যাইতেছি। দাও,
এমনি জামা কাপড় ধুতে ধুতে তুমি আমার আগে সাহায্য করতে, তাহলে আমার আরেকটা বিয়া করা লাগতো। আমারও না আফসোস হয়, বুঝলা ঠিকই, তিন জায়গার পানি খেয়ে এরপর বুঝলা।
তোমারও তো আফসোস করা লাগবে, কাপড় কাছো আর বাকি দিয়ে আমি কাইসা দিতেছি। এখন যে আমার নাকে ফেনা লেগে আছে, কই তোমার রোমান্টিকতা কই?
তোমার নাকের ফেনা মুছতেছি না, আমার কেমন কেমন মনে হবে কি অন্য বেটার বউ নাকের ফেনা মুছতে দিতেছে।
কেন এমন লাগবো কেন?
তো সবসময় তোমার সামনে গেলে আমার ধরে রূপে রাখো আমার। আচ্ছা দাও, আমি মুছতে দিতেছি।
মন খারাপ করিস না তো, দেখবি দুই দিন পর সব ঠিক হয়ে গেছে।
ম্যাডাম, আপনাদের জমিটা জানি কোন দিকে?
কেন?
আমার স্বামী আর বাবার জন্য খাবার নিয়ে যাইতেছে।
কেডাই কইছে তোমারে অগজনে খাবার নিয়ে যাইতে?
আমি কইছে।
তোমার খাবার নিয়ে যাওয়া লাগবে না, তুমি খাবার আমার দাও, ঝাড়ু দাও।
আপনি এত কষ্ট করবেন কেন? আমি নিয়ে যাইতেছি।
এত কথা বলো কেন? যেটা বলছি সেটা করো, খাবারটা দাও আমাকে, আর তুমি ঘরে সব কাজ করো।
আমার মুখেও দেখছি হাসি হাসি বা কি খুব খুশি খুশি লাগতেছে। তাহলে ভালোই কাটতেছে তাই না?
হ্যাঁ বইরবি কিছুটা, বুকের উপরে একটা চাপ কমছে।
তো যাও বাড়িতে গিয়ে খাবারটা নিয়ে আসো, যাও।
আজকে খাউন লইতে আমার বাইক দিতে হবে। আজকে আপনার মাইয়ার সতী নেই খাউন লইব।
তাহলে তো ভালোই হইলো, তাদের কাছে তাহলে সেরে
এই নাও, তোমাকে থেকে খাবার আনছি।
ওর পরে দিয়ে পাঠালেই তো পারতি।
তো আমি কেডা? আমি কি ওর বউ না?
না সেটা ঠিক আছে, তারপরে তুই এই রোদের মধ্যে কষ্ট করে আইসিস।
আচ্ছা ঠিক আছে, খাউন বারো।
এই নেন মাছের মাথাটা আপনি খান।
বললাম আমি এটা খাবো নাই, তোমার খাবারটা তুমি খাও।
আপনার তো মাছের মাথা অনেক পছন্দ, আপনি খান আজকে।
ওর আবার কি হলো?
আমি দেখতেছি। তোমা এবার খাওয়া শেষ না করে উঠে গেছে, চুপচাপ বয়ে থাকলে হইব? কিছু আমার কইবা তো।
আমার আর সহ্য হচ্ছে না,
তুমি তোমার বউকে নিয়ে চলে যাও, তিনজন এক বাড়িতে থাকা সম্ভব না।
চলে যাবো?
হ্যাঁ চলে যাও। দিনের একটা মেয়ে বিয়ে করে আমার সামনে নাকামো করতেছো।
যাওয়ার আগে তোমার কিছু কথা বলি। আমি তোমার এই জায়গায় তোমার কথা মতো ঘর জামাই থেকে লিয়া জানো, খালা আমি তোমার ভালোবাসি, তোমার সব কথা আমি শুনছি, এই কাজটা করতে গেছি ওই কাজটাই করছি। তুমি কোনো সময় আমার ভালোবাসাটাই বুঝো না। আচ্ছা টাকাটাই সবচেয়ে বড়, ভালোবাসাটা না। ভালোবাসা বড় হইবই কেমন? আমার ভালোবাসাটা তো কখনো তুমি দেওয়া হয়নি। সময় মতো তুমি তোমার টাকা পাই যাবে। ইয়া চলো।
তুই কই যেতেছ?
আপনি বাড়ি ছেড়ে যেতেছি গা।
কি রে মা, কি হয়েছে?
চলে যাক বাবা, এভাবে তিনজনের একসাথে সংসার করা সম্ভব না।
আমার মেয়ে হইলেও আমার কথা তুই কোনোদিনই শুনোস না। আমি তোরে কিছু কথা বলি। বাবলু খুবই ভালো ছেলে রে মা, ওরও বাড়ি ঘর সবকিছু আছে, তারপরেও এই বাড়িতে কাজের লোক হইয়া পড়ে জানোস তোর লাগে ও তোরে প্রচন্ড ভালোবাসে। যা ওরে আটকা। বাবলু আমার সব ঘটনা খুলিয়া কইছে।
কি ঘটনা বাবা?
এটা বাবলুর বিয়া করা বড় না, কেউই হয় না।
বাবলু? হ্যাঁ আমি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। সব কাজ করবো, দয়া করে আমার সাথে বাড়ি ফিরে চলো। হ্যাঁ আমি আমার সব ভুল বুঝতে পারছি। আমি জানি তোমরা জামাই বউ না, কত ভাই বোন। তোমার
তুমি এটা হইনে আইছো যে আমার।
না না না, তুমি এখান থেকে যেমনি বলবা অমনি করুন, সাথে বাড়ি ফিরে চলো। এই তুমি আমার হাত ধরলা কেন? তোমার না খালাতো ভাই বোন? তুমি আমার হাত ধরবা আর তুমি আমার।